هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم।
তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে ভালোবাসা জেতাতে, তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে ভালোবাসা জেতাতে, তোমারই ভালোবাসা মমিনের ইমান, তোমারই ভালোবাসা মমিনের ইমান, আমার ইমান আমার দিন আমার জান।
রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লবঙ্গ SAK মাদ্রাসার সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের পিছনে মাদ্রাসা অবস্থিত। আমরা ওই মাদ্রাসার প্রাঙ্গণে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আপনারা জানেন অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত পরিচালিত একাধিক নারী ও পুরুষের শিক্ষার ইদারা চলছে দীর্ঘদিন ধরে, যেটা একেবারে বাংলার বুকে, বাংলার ঘরে ঘরে শিক্ষার একটি বিরাট সাড়া পড়েছে। এত সুন্দর একটা প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে সুনামের সাথে চলে আসছে। এই প্রতিষ্ঠানের বাৎসরিক ইসালে সওয়াব একেবারে সামনে এসেই গিয়েছে। আমরা বাৎসরিক ইসালে সওয়াবের ডেট আমরা মাদ্রাসার যিনি ডাইরেক্টর আমরা তার কাছ থেকে মাদ্রাসার ইসালে সওয়াব সম্পর্কে এবং টোটাল মাদ্রাসার পরিকাঠামো কিভাবে চলে আসছে আমরা সে সম্পর্কে তার কাছ থেকে জেনে নেবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ।
আমরা
প্রিয় দেশবাসী, মুসলিম ভ্রাতৃবৃন্দ, আপনারা অবগত আছেন লবঙ্গ শফিরাবাদ কুশাডাঙ্গা হানাফিয়া মাদ্রাসা ও এতিমখানা 2012 সাল থেকেই জাতির সেবায় এবং দিনী খেদমতের দায়িত্ব পালন করে আসছে সুনামের সঙ্গে। প্রতি বছরের ন্যায় যে ইসালে সওয়াব অনুষ্ঠিত হয় আগামী 2 এবং 3রা ফেব্রুয়ারি বাংলা 19 এবং 20শে মাঘ আমাদের সেই ইসালে সওয়াব অনুষ্ঠিত হবে। অতএব সকল দেশবাসী, মুসলিম ভ্রাতৃবৃন্দ, সকলকে খাস দাওয়াত দেওয়া হচ্ছে। আপনারা সার্বিকভাবে যেমন সহযোগিতা করেছেন, আপনাদের সহযোগিতার হাতকে বহাল রেখে এ খেদমতের আঞ্জামকে বজায় রাখতে, জারি রাখতে সহযোগিতা করুন, এ আশা আপনাদের কাছে। আপনারা সকলেই উক্ত দিনে আশা করি সকলে এসে আমাদের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করিয়া তুলবেন।
আচ্ছা, আমরা একটুখানি জেনে নেব এই মাদ্রাসার SAK মাদ্রাসার এর ফুল ফর্মটা কি একটু ক্লিয়ার করলে।
মাদ্রাসার নাম লবঙ্গ SK হানাফিয়া মাদ্রাসা। এস থেকে শফিরাবাদ, কে থেকে কুশাডাঙ্গা, অর্থাৎ তিন গ্রামের মধ্যস্থলে মাদ্রাসা হওয়ার জন্য এটাকে লবঙ্গ SK হানাফিয়া মাদ্রাসা নামে নামকরণ করা হয়েছে।
আমরা বিভিন্ন জায়গায় প্রতিযোগিতার সময় দেখে থাকি লবঙ্গ SK মাদ্রাসার ছাত্রদের, স্টুডেন্টদের এক বিরাট একটা সুনাম এবং সেখান থেকে বাচ্চারা উত্তীর্ণ হয়ে তারা সাফল্য অর্জন করে ফিরে আসে। তো এই মাদ্রাসার পরিকাঠামো বা পঠন পাঠন সম্পর্কে আপনি কি বলবেন?
এই মাদ্রাসা পরিকাঠামো আমরা হেফজ বিভাগের সঙ্গে আমরা সিনিয়র বিভাগ এবং শরিয়াতের অন্যান্য বিষয় শিক্ষার উপরে অত্যন্ত গুরুত্ব সহকারে যত্ন সহকারে আমরা পঠন পাঠন দান করে থাকি। আপনারা অবগত আছেন, এই মাদ্রাসার ফলস্বরূপ বিভিন্ন জায়গাতে হেফজ প্রতিযোগিতায় আমাদের ছেলে ফার্স্ট প্রাইজ, সেকেন্ড প্রাইজ এরকম বড় বড় জায়গাতে তারা অংশগ্রহণ করে এরকম পুরস্কারের অধিকারী তারা হয়েছে। এটা আশা করব আল্লাহ পাকের রহমত এবং আপনাদের সহযোগিতা এবং আমাদের উন্নত পরিষেবা।
আর এত বড় প্রতিষ্ঠান কিভাবে আর্থিক সহায়তা বা আর্থিক পরিকাঠামোটা আপনারা কিভাবে মেনটেন করেন?
আর্থিক বিষয়টা হচ্ছে আমাদের এলাকা, বিশেষত লবঙ্গ, সফিরাবাদ, কুশাডাঙ্গা সহ এলাকার গ্রামবাসী, এলাকাবাসী আমাদের অত্যন্ত সহযোগিতা করেন আর্থিকভাবে। যার কাছে যেমনভাবে আমরা দাবি করি তারা আমাদের হাতে সে অর্থ দিয়ে এই মাদ্রাসার উন্নতির পথে তারা এরকম আন্তরিকতার সঙ্গে সহযোগিতা করেন। এছাড়াও দূর দূরান্তের মানুষ আমাদেরকে, আমরা এক কথায় যার কাছে যা দাবি করি হাত পাতি, তারা আমাদের হাতে দিয়ে এই মাদ্রাসার উন্নতির পথে সহযোগিতা করেন। এবং আমাদের রাস্তার ধারে যে দানবাক্স আছে, পথিক দাতাগণ তারা বহু অর্থ দানবাক্সে দিয়ে সহযোগিতা করেন। এভাবে আল্লাহ পাকের রহমতে এই মাদ্রাসার এই উন্নতির পথে এগিয়ে যাচ্ছে।
বর্তমান স্টুডেন্ট সংখ্যা কত আছে?
বর্তমান স্টুডেন্ট সংখ্যা 200-র অধিক আছে।
যে মাদ্রাসার খাওয়া দাওয়া মানে মাদ্রাসার এ মানে একেবারে ন্যূনতম পর্যায়, যার ফলে অনেক গার্জেন পক্ষ বা অনেক সময় অনেকে তারা ভাবে যে মাদ্রাসার খাওয়া দাওয়া মানে খুব একটা নিম্ন পর্যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা আপনাদের মাদ্রাসার বাচ্চাদের মানে খাওয়া দাওয়ার যে ব্যাপারটা, এটা আপনারা এটা কেমনভাবে করেন?
হ্যাঁ, ছাত্রদের খাওয়ার মেনু হিসাবে আমি বোর্ডিং সুপার যাকে দায়িত্ব দিয়ে রেখেছি, আমি এই বিষয়ে বলার জন্য বোর্ডিং সুপারকে আবেদন করছি।
ছাত্রদের কথা অনুযায়ী আমরা মেনু বানাই, 3 সাজ গরম ভাতের ব্যবস্থা করে থাকি। আগামীতে যাতে এটা সহজভাবে করতে পারি আপনাদের সাহায্য সহযোগিতা একান্তভাবে কামনা করি। আসসালামু আলাইকুম।
লবঙ্গ SK হানাফিয়া মাদ্রাসা ও এতিমখানা দীর্ঘ 12 সাল থেকেই দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারাই পরিচালিত এবং যার দীর্ঘদিনের অভিজ্ঞতা আমাদের আলহাজ হাফেজ রবিউল ইসলাম সাহেব হুজুরের দ্বারাই এ মাদ্রাসা দীর্ঘদিন ধরে পরিচালনা হয়ে আসছেন সুনামের সঙ্গে এবং দেশবাসীর একান্ত সহযোগিতা, সার্বিক সহযোগিতা এবং দোয়ার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পর্যন্ত নিয়ে এসছেন। বিশেষ করে আমি এটাই বলবো, কোরআনের খেদমতের সঙ্গে আপনারা সকলেই সংযুক্ত থাকুন। কোরআনকে জিন্দা রাখতে হবে। কোরআন আগামী কেয়ামতের দিন আমার আপনার সাফাতের জন্যই সুপারিশ করবেন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে। সেই হিসাবে আমরা অন্তর থেকে কোরআনের খেদমতে সংযুক্ত থাকব এবং আগামী 19 এবং 20শে মাঘ অর্থাৎ 2 এবং 3 ফেব্রুয়ারি আপনাদের সকলকে আমাদের এই মহান ইসলামিক হানাফিয়া ইসালে মাহফিলে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি এবং সার্বিক সহযোগিতা আর্থিক যেভাবে আপনারা দিয়ে থাকেন দেবেন তার অনুরোধ রেখে আমি আমার বক্তব্য এখানে ইতি করছি।
দেশবাসীর কাছে আমাদের দায়িত্ব, আপনারা যেমন সহযোগিতা করছেন সার্বিকভাবে দোয়া এবং সার্বিক সহযোগিতা, এটাই আপনাদের কাছে কামনা করব। চলার পথে কোনো ত্রুটি হলে আমাদেরকে জানিয়ে আগামীতে সংশোধন করতে হবে, সেটা সহযোগিতা করবেন।
দুদিনব্যাপী ঐতিহাসিক ইসালে সওয়াবের প্রধান বক্তা হিসেবে আপনারা কাকে রাখছেন?
দুদিনব্যাপী ইসালে সাহেবের প্রধান বক্তা হিসাবে আমাদের শাইখুল হাদিস জনাব আল্লামা মুফতি Abdul Kayum সাহেব হুজুর, তিনি স্থায়ীভাবে প্রধান বক্তা সহ আমাদের মাদ্রাসার তিনি মুখ্য পরিচালক এবং বঙ্গনূর পত্রিকার যিনি সম্পাদক জনাব মুফতি Abdul Matin সাহেব হুজুর তিনি আছেন, মুফতি আব্দুল বাকিবিল্লা সাহেব আছেন, জনাব হযরত মাওলানা আশিক বিল্লাহ সাহেব আছেন।
ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবে খোদা শাহে দো জাহান, তুমি মাহবুবে খোদা শাহে দো জাহান। আমার ঈমান আমার দিন আমার জান। ভালো যে বাস তুমি, মরণে পাশ তুমি, কবরে আসো তুমি। ভালো যে বাস তুমি, মরণে পাশ তুমি, কবরে আসো তুমি। ইয়া নবী তবু কাছে পাই বেশ প্রাণ, ইয়া নবী তবু কাছে পাই বেশ প্রাণ। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবে খোদা শাহে দো জাহান, তুমি মাহবুবে খোদা শাহে দো জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم.